নতুন বছর শুরুতেই ঝড় বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তাতে আগামীকাল থেকে ঝড় বৃষ্টি শুরু হবে, তাতে একটানা দুই থেকে তিন দিন ঝড় বৃষ্টি থাকবে। তাতে কালবৈশাখী ঝড়ের মতো ঝড় বইতে পারে বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন। তাতে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড় হওয়ার সাথে শিলাবৃষ্টিও হতে পারে। তো বন্ধুরা, আজকের আপডেটে আগামী দিনগুলির এই আপডেট যে রয়েছে ঝড় বৃষ্টির আশঙ্কা, তাতে আগামীকাল থেকে কী পরিমাণ ঝড় বৃষ্টি থাকছে, তাতে কোন কোন জেলায় কী পরিমাণ ঝড় বৃষ্টি হবে, আজকের আপডেটে কোনো রকমভাবে এই নিম্নচাপ এবং বৃষ্টির আপডেট পরিবর্তন হয়েছে কিনা। এছাড়া দক্ষিণবঙ্গে তাপমাত্রা হবে ঊর্ধ্বমুখী। আগামীকাল থেকে এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা প্রত্যেক দিন বাড়তে থাকবে। তাতে আজকে এবং আগামীকাল কী পরিমাণ তাপমাত্রা থাকবে, এছাড়া আগামী দিনগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি হতে যাচ্ছে তা আমরা জেনে নিচ্ছি। প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির আশঙ্কা আগামীকাল থেকে যে থাকতে চাচ্ছে তাতে কোন কোন জেলায় কী পরিমাণ থাকবে। আজ পনেরোই এপ্রিল সোমবার দুই হাজার চব্বিশ। দেখুন, আজকে সকাল থেকে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা রয়েছে পরিষ্কার, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে দুপুরের মধ্যে গেলেই কিন্তু কিছু নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাতে আসামের শিলচর এবং গুয়াহাটির দিকে কিছু বৃষ্টির আশঙ্কা। এছাড়া মেঘলাভাব থাকতে পারে রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে। তাতে বৃষ্টি না হলে কিন্তু কিছু মেঘলাভাব থাকবে। সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে আবারও হয়ে যাবে পরিষ্কার, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মেঘলাভাবও থাকছে না। তো আগামীকাল সকালের দিকে গেলে আবারও মোটামুটি পরিষ্কার আমরা লক্ষ্য করতে পারছি, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির সাইড নিয়ে কিছু নিম্নচাপ থাকবে, যা থেকে বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা থাকবে পরিষ্কার। আগামীকাল দুপুরের মধ্যে গেলে নিম্নচাপ আরও কিছুটা বাড়বে। তাতে রংপুর, রাজশাহী হয়ে উত্তরে সিলেট, ময়মনসিংহ, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এসব জেলাগুলির মধ্যে নিম্নচাপটা থাকবে। তাতে মেঘলাভাব থাকবে রংপুর এবং রাজশাহীতে। হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে। বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে লক্ষ্য করতে পারছি সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ নিম্নচাপ এবং মেঘলাভাব থাকার সম্ভাবনা। তাতে ত্রিপুরা বাংলাদেশে ঝড় বৃষ্টি না থাকলেও কিছু ঝড় বৃষ্টি হতে পারে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে এইসব জেলায়। আর মেঘলাভাব থাকবে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়, তাতে হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে। রাত্রির মধ্যে ত্রিপুরা বাংলাদেশ পরিষ্কার, মধ্যরাত্রির মধ্যে। তারপর শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে ঝড় বৃষ্টি থাকবে। এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝড় হওয়ার সাথে ঝড় বৃষ্টি থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকে এবং আগামীকালকের আপডেট। এখন দেখে নিচ্ছি আগামী দিনে সতেরো তারিখের মধ্যে বাইরে থেকে অতি ভারী বর্ষণ। সতেরো তারিখ বুধবার থেকে ত্রিপুরা বাংলাদেশের উপরে সকাল থেকে পরিষ্কার থাকলেও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে বৃষ্টি থাকবে। ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলা পরিষ্কার। দুপুরের মধ্যে গেলে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ আমাদের ত্রিপুরা, বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, তারপর উত্তরে সিলেটের দিকে। এছাড়া আসামের শিলচরের মধ্যে এই ঝড় বৃষ্টিটা থাকবে। তো বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সাথে এরই মধ্যে বজ্রবিদ্যুৎ সহ প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। এক কথায় সতেরো তারিখ বিকালের মধ্যে কালবৈশাখী ঝড়ের মতো ঝড় হতে পারে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। তাতে বিশেষ করে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, উত্তরে সিলেট, আসামের শিলচর।
তো বন্ধুরা, আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এই ঝড় বৃষ্টিটা আগামী সতেরো তারিখের মধ্যে কিন্তু থাকবেই ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। আঠারো তারিখ থেকে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে? আঠারো তারিখের মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। দুপুর থেকে বিকালের মধ্যে ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় তাতে হালকা পাতলা ঝড় বৃষ্টি হতে পারে। উনিশ তারিখের মধ্যে গেলে লক্ষ্য করতে পারছি বৃষ্টি তেমন না থাকলেও হালকা পাতলা মেঘলাভাব। বিশ তারিখের মধ্যেও হালকা পাতলা মেঘলাভাব এবং বৃষ্টির সম্ভাবনা আছে। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি সতেরো তারিখের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। তো এখন দেখে নিচ্ছি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের কোনো সম্ভাবনা। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফাঁক থাকলেও নিম্নচাপ থাকছে না, যার কারণে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা খুবই কম। তাতে নিম্নচাপ নেই বঙ্গোপসাগরে, যার কারণে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না, তাতে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই। চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্যে থাকবে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে চৌত্রিশ। বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগের দিকে থাকবে সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রা। তো মোটামুটি আজকের দিনে অনেকটাই গরম থাকতে যাচ্ছে। আগামীকাল এক ডিগ্রি তাপমাত্রা বাড়বে, তাতে ত্রিপুরা এবং বাংলাদেশে থাকবে সাতত্রিশ ডিগ্রি তাপমাত্রা, তাতে অনেকটাই গরম থাকবে। রাজশাহী খুলনা বিভাগের দিকে থাকবে আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা। তো রাজশাহী খুলনা বিভাগের দিকে কিন্তু বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরার তুলনায় কিছু তাপমাত্রাটা ঊর্ধ্বমুখী থাকবে। আগামী দিনগুলির পরিস্থিতি যদি নজর রাখি তাহলে সতেরো তারিখের মধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি উনচল্লিশ থেকে চল্লিশের কাছাকাছি তাপমাত্রা, তাতে ভয়ঙ্কর গরম থাকতে যাচ্ছে আগামী সতেরো তারিখ বুধবার থেকে ত্রিপুরা বাংলাদেশের উপর। আর এই গরমের কারণে কিন্তু সতেরো তারিখ থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আঠারো তারিখের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায়। উনিশ তারিখ শুক্রবারের মধ্যেও লক্ষ্য করতে পারছি আটত্রিশ থেকে উনচল্লিশের কাছাকাছি। আগামী সতেরো তারিখ বুধবার থেকে যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে যাচ্ছে, এই তাপমাত্রা আর কমবে না, বাড়ি থেকে অতি ভারী গরম থাকতে যাচ্ছে সতেরো তারিখ বুধবার থেকে।